যখন সন্দীপকে ছেড়ে টিনা ফোগলার হাত ধরে পালিয়ে এলো বাবার বাড়িতে, তখন মনে ছিল না ফোগলা জানোয়ার ছেলে, নোংরা ছেলে? হ্যাঁ, তখন মনে ছিল না? তখন কেন টিনাকে বলনি? এখন বলছো? লজ্জা হওয়া উচিত তোমাদের। সব থেকে বড় লজ্জা তো তাদের হওয়া উচিত, টিনার নয়। টিনার পাশে যারা দাঁড়িয়ে ভিডিও করে গেছে নিজেদের চ্যানেলের স্বার্থে, তাদের লজ্জা হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বলছি, আজকে টিনার যতটা ক্ষতি হচ্ছে, সব থেকে আজকে এদের জন্য ক্ষতি হচ্ছে। আজকে টিনা যে ভুলটা করেছে, মানুষ মাত্র ভুল হয়, বড় কি ছোট কি ভুল হয়, ভুল করে কেউ জেনে বুঝেও, কিন্তু সেটাকে ইন্ধন দেওয়া, সেটাকে সাপোর্ট করা সব থেকে তাদের ভুল। যারা এই অন্যায়গুলোকে সাপোর্ট করে, ভুলগুলোকে সাপোর্ট করে গাছে তুলে দিয়ে মই কেড়ে দেওয়ার মতো, এটা তাদের ভুল। আজকে আমি কিছু কথা বলতে চাই, কি সন্দীপের পাশে দাঁড়িয়ে যারা ভিডিও করেছে, কি টিনার পাশে দাঁড়িয়ে যারা ভিডিও করেছে। আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি বরাবরই, সেটা তোমরা ভালো মতো জানো। সোমা স্পষ্ট কথা বলার মানুষ, তাতে কারোর সাথে আমার হলো আর না হলো, এটা আমার পরিবারের ক্ষেত্রেও এবং আমার সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও একদম, আমি বাস্তবেও যা, আমি ক্যামেরার সামনেও তাই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে, কিছু কথা আমি তোমাদেরকে বলবো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলি। যখন ফোগলা সরি সন্দীপকে ছেড়ে যখন ফোগলার হাতটা ধরে টিনা এলো, তখনই তো এদেরকে সাবধান করা উচিত ছিল। তখন কি সন্দীপ ভালো না, সন্দীপ চাহিদা মেটাতে পারতো না, শারীরিক সম্পর্ক, অনেক অনেক কথা বলেছে যারা টিনার পাশে দাঁড়িয়ে ভিডিও করেছে। টিনাকে এই শিক্ষাটা কিন্তু কেউ দেয়নি। মানুষের সংসার নাই হতে পারে, ধরো অশান্তি লাগতেই পারে, তার জন্য টিনা চলে আসুক, ডিভোর্স থাক, যা খুশি করুক, কিন্তু এটা তো একটু সুবুদ্ধি দেওয়া উচিত ছিল যে তুই যার হাতটা ধরেছিস তাকে তুই যাচাই করেছিস। কিন্তু না, এরা কি করেছে, এরা তখন ফোগলা আর টিনা, বাবা কন্টেন্ট, ফোগলা ভালো ছেলে, ফোগলা এই, ফোগলা সেই, অনেক কিছু করেছে। খারাপ পথে কিন্তু এরা ঠেলে দিয়েছে। টিনা তো গেছেই, কিন্তু খারাপ পথে এরা ঠেলে দিয়েছে, যারা আজ বড় বড় ডায়লগ মারতে বসেছে। ঠিক আছে, এখন বলছে টিনা দশটা ছেলের সাথে যা করবে করুক গা, তাতে তোদের কি, ও করতেই পারে। তাহলে তোদের ক্ষেত্রেও এটা মানায় না। সন্দীপ কার সাথে কি করবে আমি বলছি না, আমি এটাকে সাপোর্ট করছিও না, আমি সন্দীপের ক্ষেত্রেও সাপোর্ট করছি না, আমি টিনার ক্ষেত্রেও সাপোর্ট করছি না। হ্যাঁ, টিনা সন্দীপ যদি সংসার সংসার করবেই না, এটা তো আমরা জেনেই গেছি। তাহলে এমন মানুষের হাত ধরো, কেন নিজেদেরকে বাঁচতে হবে, সন্দীপকেও বাঁচতে হবে, টিনাকেও বাঁচতে হবে। এমন মানুষের হাতটা ধরা দরকার ছিল টিনার, যাতে টিনাকে সারা জীবন আগলে রাখে। ফোগলা ভালো ছেলে নয়, এটা আমরাও জানি, কিন্তু এটা তোমরা বলতে পারো না যে ফোকলা এখন খারাপ জানোয়ার। আজকে তো তোমরা গাছে তুলে দিয়েছো ফোকলার সঙ্গে, প্রথমে বাধা দিয়েছিলে, প্রথমে আজকে যেই নোংরা নোংরা কথাগুলো বলছো ফোকলাকে বেজন্মা জানোয়ারের বাচ্চা, সেই কথাটা বলে তুমি তোমরা কেন টিনার পাশে দাঁড়াওনি? সেই কথাটা বলে কেন টিনাকে তোমরা সাপোর্ট করোনি যে ও নোংরা ছেলে, ও বেজন্মা, ও জানোয়ার, মাতাল খোর, ওর সঙ্গে থাকিস না, তুই ওকে ছেড়ে নিজের মতো ডিভোর্স দে, নিজের মতো সংসার, নিজের মতো থাক, টাকা পয়সা রাখ, ঠিক আছে? কেন শিক্ষা দাওনি কেন তখন যে পড়াশোনা না করুক? এই শিক্ষাটা তো দিতে পারতে যে কিছু কিছু তো করুক। আরে ভাই, নার্সের ট্রেনিং দেখ বা পার্লারে ট্রেনিং দিয়ে নিজের মতো একটা পায়ে দাঁড়ানোর সেই রাস্তাটা দেখিয়েছো তোমরা? তোমরা সেই রাস্তাটা দেখাওনি। তোমরা প্রেমের মধ্যে এই করলো সেই করলো, আরে ওইদিকে ওই টিনা এই গাড়ির সঙ্গে দেখলাম, এই না টিনার পাশে যারা দাঁড়িয়ে আছে, না ও এই গাড়িতে যায়নি, ও দাদার গাড়িতে গেছে, এরকম করে তোমরা কন্টেন্ট বানিয়ে গেছো। তোমরা মেয়েটাকে খারাপ রাস্তায় নিয়ে গেছো। কোনোদিন টিনার মা বাবাকে বুঝিয়েছো তোমরা? ভিডিওর মাধ্যমে বুঝিয়েছো যে মেয়েটাই বা কেন ফ্ল্যাটে ঘুরে বেড়াবে, নিচের তলা ওপর তলা আছে, ওপর তলাটা মেয়ের নামে করে দিন বা নিচের তলাটা মেয়ের নামে করুন, ছেলের নামে করুন, এটুকু বলেছো তোমরা? সুবুদ্ধি দিয়েছো? না, সুবুদ্ধি তোমরা কেউ দাওনি। আজকে ফোকলা, আমরা আমি জানি ফোকলা খারাপ, কিন্তু আজকে কেন তোমাদেরকে বলছি এই কথাগুলো? সেদিন কেন এই কথাগুলো টিনাকে বোঝাওনি? টিনাকে খারাপ রাস্তায় তোমরা ঠেলেছো, ও খারাপ করেছে, তোমরা এখন বলবো ও তো নিজেই খারাপ ছিল, অবশ্যই, কিন্তু আমি এইটুকু জিনিস জানি যে বিগড়ে যায় তাকে ভালো পথে ফিরানোও যায়, ঠিক আছে, ফেরানোও যায়। তোমরা কি সেই চেষ্টা করেছো? করনি, কখনোই তোমরা সেই চেষ্টা করনি। হ্যাঁ, আজকে বলছো তুই দশটা ছেলের সাথে যা করবি করগা, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? দশটা ছেলের সাথে যা করবে, এটা ভবিষ্যৎ? এটা ভবিষ্যৎ? তাহলে তো বেশ্যাপট্টির যে মেয়েগুলো আছে তাদের ভবিষ্যৎ আছে? আছে কি তাদের ভবিষ্যৎ? তাহলে তো টিনাকে লাইসেন্স বানাতে হবে। ওই জায়গাতেই তোমরা ঠেলে নিয়ে যাচ্ছ টিনাকে, তাহলে লাইসেন্স বানাতে হবে টিনাকে। টিনা যতই খারাপ করুক যাই করুক, ও একটা মেয়ে, এরকম ভাবে ভবিষ্যৎটা নষ্ট করে দিতে পারো না তোমরা। সুবুদ্ধি না দিয়ে কুবুদ্ধি দিয়ে খারাপ রাস্তায় নিয়ে যেতে পারো না তোমরা। আজকে ফোকলাকে খারাপ বলছো, এত এত জঘন্য কথা বলছো, সেদিন কোথায় ছিল এই কথাগুলো? সেদিন বলতে হতো তুই একটা ছেলেকে ছেড়ে দিয়ে চলে এসেছিস, মানে সন্দীপকে, আবারও যে ছেলের হাত ধরবি তাকে বুঝে সুঝে তোর পরিবারকে দেখিয়ে তোকে ভবিষ্যতের কথা ভাবতে হবে, যাতে তোকে ভবিষ্যৎ অবধি আগলে রাখে। শুধু শরীরের চাহিদা মেটালেই সব শেষ। বুড়ো বয়সে কে দেখবে? বেশ্যাপট্টির মেয়েদের অবস্থা কি হয় জানো? বুড়ো বয়সে কেউ দেখার থাকে না, পড়ে মরতে হয় তাদেরকে।
পড়ে মরতে হয়। তাহলে টিনারও সেই অবস্থায় তোমরা করছো, তাহলে লাইসেন্সটা বানিয়ে দাও, বেশ্যাপট্টির লাইসেন্স বানিয়ে দাও। নাহলে এইভাবে যদি ছেলেদেরকে ঢোকায়, চাই শরীরের চাহিদা মেটায়, তাহলে তো পুলিশে ধরে নিয়ে যাবে, লোকের কাছে বেজ্জতি হবে। তোমাদেরকে বলছি, আমি টিনাকে বলছি না এই কথাটা, আমি তোমাদেরকে বলছি, কারণ তোমরা আজকে খারাপ করেছো, ঠিক আছে? অসভ্যগুলো, জানোয়ারগুলো, লজ্জা লাগে না? এবার আসি একটা কথা টিনাকে বলছি, টিনা তোমারই বা কিরকম রুচি? তুমি সন্দীপকে ছেড়ে ফোগলার হাতটা ধরলে, ঠিক আছে ফোগলা খারাপ, তাই বলে কি তুমি আবারও করবে এরকম নোংরামো? একাধিক ছেলেদের সাথে সম্পর্ক রাখবে? তোমার ধারণার বাইরে, তুমি নিজেও জানো না। তুমি ভাবছো যে ফোগলার ফোন থেকে সব ডিলিট করে দিয়েছো, ফোনটা কেড়ে নিয়ে মারধর করে ওকে লিখিয়ে নিয়েছো যে ওয়াইটিতে যদি ফোগলা মুখ খোলে তাহলে ফোগলার বিরুদ্ধে কেস হবে, রেপ কেস হবে, এটা লিখিয়ে নিয়ে তুমি কি ভাবছো আজাদি হয়ে গেছো? ফোগলা যে কতটা মাস্টার মাইন্ডে তোমার ধারণার বাইরে। ফোগলা যে সব কিছু ট্রান্সফার করে তার মায়ের ফোনে রাখতো, তুমি সেটাও জানো না। এইটুকু তোমাকে আমি আজকে বলে দিলাম। তাই সব কিছু এভিডেন্স দিয়েছো, তোমরা এতটা কনফিডেন্স নিয়ে বলছো না, আমি জানি কনফিডেন্স নিয়ে কেন বলছো, তোমার পক্ষের লোকেরা এতটা কনফিডেন্স নিয়ে কেন বলছে, কারণ তুমি তাদেরকে বলেছো যে আমি ফোগলার ফোনটা আমি নিয়ে নিয়েছি এবং আমি সব কিছু ডিলিট করে দিয়েছি, তাই কোনো এভিডেন্স ওদের কাছে তুলে দেয়নি, ও শুধু মুখেই বলেছে, কিন্তু তোমার ধারণার বাইরে আমি এটুকু জানিয়ে দিলাম, ঠিক আছে? তাই তোম এই তোমার ওইদিকে লোকেরা কনফিডেন্স দিয়ে ভিডিও করছে, ওর কাছে তো কোনো প্রমাণই নেই। হ্যাঁ প্রমাণই নেই, কিন্তু এইটা কেন বলছে বন্ধুরা তোমরা বোঝার চেষ্টা করো, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি। এটা এই কারণেই কনফিডেন্স দিয়ে বলছে, কারণ ফোগলাকে সেদিন মেরেছে, ফোগলার ফোনটা নিয়েছে, সব কিছু উড়িয়ে দিয়েছে, আর সেটা ফোগলা জানতেই পেরেছিল যখন ওর সাথে এই ঘটনাটা ঘটে তার এক মাস আগেও জানতে পেরেছিল, তাই সব কিছু ওর ট্রান্সফার করে দিয়েছিল, ঠিক আছে? সব কিছু ওর ট্রান্সফার করে দিয়েছিল। আশি নাম্বারটা কার টিনা একটু জেনে নিও, আশি নাম্বারটা কার, লাস্টের আশি বলে দিলাম, আর কিছু বলবো না, ঠিক আছে? তো সব কিছু ট্রান্সফার করে দিয়েছিল, তাই এরা ফোনটা নিয়ে সব কিছু উড়িয়ে দিয়েছে, প্লাস একটা স্ট্যাম্প পেপারে সেবক দাদা লিখিয়েও নিয়েছে, ঠিক আছে? তুই যদি ওয়াইটিতে মুখ খুলিস তাহলে তোকে রেপ কেসে ফাঁসানো হবে, তুই যদি ওয়াইটিতে কিছু বলিস টিনার বিরুদ্ধে তাহলে তোকে গাঁজা অনেক নেশা ইয়েতে তোকে ফাঁসানো হবে, তুই সারা জীবন জেলের ভাত খাবি। এটা লিখিত করে সাইন করিয়ে নিয়েছে ফোগলাকে সেদিন মেরে সেবক দাদা এবং টিনার যে দাদা তারা সবাই মিলে ওকে মেরেছে সেদিন। তাই এরা কনফিডেন্স দিয়ে ভিডিও নামাচ্ছে। তোমরা বলছো না প্রমাণগুলো দাও, আচ্ছা শোনো তো, কার এতটা মানে বা কি যেন বলে কি একটা ডায়লগ আছে না, ভুলে গেলাম, কার এতটা ইয়ে পড়েছে যে নিজের চ্যানেলের ক্ষতি করবে? প্রমাণগুলো, ওই প্রমাণগুলো দেওয়া যাবে? ইউটিউব এটা মেনে নেবে? হ্যাঁ, এটা তো রুলস আছে, রুলস করে দিয়েছে। তাই কিন্তু যারা নোংরামো করতো তারাও কিন্তু এখন নোংরামো বুঝে সুঝে করছে। এইটুকু বুঝে নাও আমি কি বলতে চাইছি। তবে জায়গা মতো কোর্টে সাবমিট হবে, একদম কোর্টে দেওয়া হয়ে, সঙ্গীতা ম্যাডাম তো অলরেডি মনে হয় দিয়েও দিয়েছে, আমি জানি না দিয়েছে কি না, কারণ সব কিছু আমি এখানে বলবো না, যদিও আমি জেনেও থাকি তাও আমি বলবো না এখানে, ঠিক আছে? এই যে রেকর্ড শোনান, রেকর্ড শোনান, রেকর্ডটা শোনাবো কেন? আগে জায়গা মতো কাজটা রেকর্ড শুনিয়ে দিলে তো সেই আইনের মজবুতটা তো একদম ঢিলা হয়ে যাবে, এটুকু আশা করি সবাই জানে। তাই আগে শোনানো হবে না, আগে মজবুত করা হয়ে যাক আইনের বিষয়টা, তারপর তোমরা শুনবে, হয়তো দেখাবো চ্যানেলে যেগুলো দেখানো যাবে সেগুলো হয়তো ঢেকে ঢুকে দেখাবারও চেষ্টা করব, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলে দিলাম। তোমরা এতটা কনফিডেন্স নিয়ে ভিডিও করছো না, করো না কনফিডেন্স নিয়ে ভিডিও। আমরা হাসছি কেন জানো তো, মানে করুণা হচ্ছে, তোমরা টিনার কাছে এটা জেনে নিয়েছো, টিনা তো বলে দিয়েছে ফোকলার ফোন নিয়ে নিয়েছি, সব ডিলিট করে দিয়েছি, কিন্তু ফোকলা যে কতটা মাস্টার মাইন্ডের তোমাদের ধারণার বাইরে। তবে ফোকলার সাপোর্টে আমি কথা বলছি না, কেননা এই কথাটা আমি এই কারণেই বললাম, যখন ফোকলা ওর পাশে ছিল তখন কেন বলনি বেজন্মা জানোয়ারের বাচ্চা টিনা ওকে ছাড়, এখন যে কথাগুলো বলছো এখন তোমাদের ফোকলাকে খারাপ লাগছে, এই কারণেই আমি এই কথাটা বললাম। এবার আসি আর একটা কথা, সন্দীপ প্রেম করলেই জ্বালা, আমি কিন্তু সন্দীপকে সাপোর্ট করছি না। অবশ্যই সন্দীপ প্রেম করবে, অবশ্যই সন্দীপ বিয়ে করবে, কিন্তু ভালো পরিবারের মেয়ে, একদম ছোটলোক পরিবারের নয়, কেননা নিজের ভবিষ্যৎ আছে। আমি টিনাকেও বলবো, টিনা যে কাজগুলো করছে, এতগুলো একাধিক ছেলেদের সাথে সম্পর্ক রেখেছে, আমি বলবো না যে এদের সাথে করছে খুব ভালো করছে, আমি টিনাকেও বলবো জীবন সঙ্গিনীভাবে এমন কাউকে বাঁচো যাতে তোমাকে সারা জীবন আগলে রাখে, কারণ শেষ বয়সে কেউ দেখে না, শেষ বয়সে স্বামী ছাড়া কেউ দেখে না টিনা, ঠিক আছে? তোমার ভবিষ্যৎটা কিন্তু আজকে এরাও নষ্ট করছে, তোমার বাবা মাও নষ্ট করছে, আজকে তোমার বাবা মা তোমার ভবিষ্যৎ নষ্ট করছে। কেন? মেয়েকে ওপরতলাটা লিখে দিতে পারছে না, মেয়েকে বলতে পারছে না ওপরতলায় থাক। হ্যাঁ, কেমন মা বাবা, কেমন মা বাবা আজকে এইভাবে টাকা পয়সাগুলো নয় ছয় করছো। নিজের ভবিষ্যতের কথা ভাবো টিনা, তুমি যতই খারাপ করে থাকো না কেন, আমাদের চোখে তুমি যতই খারাপ হয়ে থাকো না কেন, তুমি একটা মেয়ে। আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের ক্ষতি চাইতে পারি না, খারাপ মেয়েরও ক্ষতি চাইতে পারি না, ঠিক আছে? একটা বেশ্যাপট্টি যদি দশটা ছেলে রেপ করে রাস্তায় ফেলে দেয়, বলতে পারবো না ও তো বেশ্যাপট্টির মেয়ে বেশ করেছে, এটা বলতে পারবো না। আমাদের খারাপ লাগবে যে একটা মেয়েকে এইভাবে শেষ করার কারোর রাইট নেই, সে তো পেটের দায়ে করতো, কিন্তু তুমি কার দায়ে করছো? এটা তোমাকে বলছি টিনা, একটু বোঝার চেষ্টা করো। ভবিষ্যৎটা কেউ তোমাকে দেখবে না, এই কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটার তোমার পাশে দাঁড়াবে না, নিজেদের পিঠ বাঁচাবার জন্য কিন্তু পিঠ বাঁচিয়ে নেবে, ঠিক আছে?
তোমাদের লজ্জা লাগছে না একাধিক সম্পর্ক করে যা? সন্দীপের বেলায় মুখ ফাটিয়ে বলো কি করে? হ্যাঁ, মুখ ফাটিয়ে বলো কি করে? লজ্জা হওয়া উচিত। সন্দীপ কি দোষ করেছে? টিনা দশটা ছেলের সাথে প্রেম করতে পারে, আর সন্দীপ কিছু না করেও এত কথা শুনতে হবে? সন্দীপ তো প্রেম করলোই না। আমি এগুলোকে সাপোর্ট করছি না, কিন্তু এগুলো তোমাদের কথার পরিপ্রেক্ষে আমাকে বলতে হচ্ছে, কিচ্ছু করার নেই তাই বলতে হচ্ছে। না হলে তো তোমরা বুঝবে না, আবাং হাওড়া বললে ল্যাওড়া শুনবে। শুধু এটুকুই তোমরা জেনে থাকো, ওই যে টিনা যেটা বলেছে এটুকুই জেনে তোমরা আনন্দ করো। ওর কাছে কিছু নেই, ফোকলার কাছে কিছু নেই, দেয়নি তো। ওরা কেন রেকর্ড শোনাচ্ছে না? শোনাবো। একটা জিনিস জানো তো, এটুকু আমি তোমাদেরকে বলে দিই, যারা জানো না, দেখবে কেউ যদি ক্রাইম করে বা কিছু এভিডেন্স যদি দেয়, তুমি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়ে দাও আইনের রাস্তায় যে কাজটা আইনের রাস্তায় চলছে সেটাকে তুমি মজবুত না করে তুমি যদি সোশ্যাল মিডিয়া করে দাও তাহলে সেটা মজবুত হয় না। একটু ওয়েট করো, ধৈর্য ধরো। সঙ্গীতা ম্যাডামকে তোমরা এখনও ভুল চিনেছো, ঠিক আছে? যেটুকু চিনেছো ভুল চিনেছো। উনি আইনটা না ভালো বোঝে, তোমার আমার থেকে সবার থেকে আইনটা ভালো বোঝে, ঠিক আছে? একটু ওয়েট করো, সবটা জানতে পারবে। আর ফোগলা তো এখন চাপে পড়ে গেছে আমি জানি, তবে ফোগলারও আমি ক্ষতি চাইবো না, কারণ একটা ছেলেকে আমি জানি সে ছেলেটা নোংরামো করেছে, সেই ছেলেটারও ক্ষতি চাইবো না। এই সেবক দাদা যেটা করছে এই ছেলেটাকে নিয়ে একদম ঠিক করছে না। তুমি সমাজ সেবক দাদা না, সমাজের সেবা করো না, তাই বলে এরকম করে ব্লেম দিতে পারো না। ছেলেটা যতই খারাপ হোক তোমার রাইট নেই। তুমি টিনাকে কাছে পাওয়ার জন্য কি কি করেছো না করেছো আমরা জানি না সেবক দাদা। আমাদের থেকে, আমার আর ধরিত্রীর থেকে কেউ বেশি জানে না, কেউ জানে না বেশি, একমাত্র টিনা এখন জানবে, ঠিক আছে? জানি না টিনা জানে কিনা। বেশি মুখ খুলিও না সেবক দাদা, চরিত্রহীন লম্পট তুমি একটা। সোশ্যাল মিডিয়াতে বার্তা দিচ্ছে সিগারেট খেতে খেতে গাড়ি চালানো, লজ্জা লাগে না? অসভ্য লম্পট লোক কোথাকার। একটা মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিলে। আরে সংসার হয়নি হয়নি, তাই বলে ভবিষ্যৎটা নষ্ট এইভাবে করে দেবে? আজকে এই যে একাধিক সম্পর্ক রয়েছে, তুমি তো ওর পাশে দাঁড়িয়েছো, আইনটা দেখছো, তাহলে তুমি কেন এগুলো আটকাওনি সেবক দাদা? কিছু তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য লাফালাফি করছে, কিন্তু তুমি কেন আটকাওনি? হ্যাঁ, কিছু কন্ট্রোভার্সি নিজেদেরকে এতটা মানে ক্রিয়েটার ভেবে নিয়েছে, এতটা লাফালাফি করছে, মানে বিশাল বড় ক্রিয়েটার। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্রিয়েটাররা এত লাফালাফি করছে হাই লেভেলে। টিনা তো কিছুই না, টিনাকে নাচাচ্ছে, নোংরা পথে নিয়ে যাচ্ছে, কিন্তু সেবক দাদা তুমি তো খুদ এই আইনটা ওর সব কিছু দেখছো, আইনের রাস্তায় নিয়ে যাচ্ছ, তাহলে এই নোংরা পথে টিনা কি করে যায়? এর জন্য দায়ী তোমাকেও নিতে হবে, শুধু টিনার ঘাড়ে দোষ দিলে হবে না।
ঠিক আছে? সন্দীপের দিকে আঙুল তুলাচ্ছ সবাইকে দিয়ে, চরিত্রবান তুমি কতটা আমার জানা আছে, সব থেকে আমি আর ধরিত্রী জানি। সেবক দাদা মুখটা খুলিও না, ঠিক আছে? তুমি কতদূর যেতে পারো আমারও জানা আছে। নোংরা কোথাকার। লাইসেন্সটাও কি বানিয়ে দেবে নাকি টিনাকে? লাইসেন্সটা বানিয়ে দেবে এরপরে? আমি টিনাকে আমি একটাই কথা বলছি, দেখ বোন না দি বোনই হবি আমার, তোকে বলছি বোন, তোকে এই সেবক দাদা তোকে সবার থেকে আলাদা করে তোকে রাস্তায় নামাবে। যদি আমার কথা না মেলে তোর জুতো মারিস আমাকে, আমি তোর বাড়িতে যে জুতো খেয়ে আসবো। আজকে তোর পাশে যারা দাঁড়িয়েছে তোকে খারাপ পথে নিয়ে গেছে, আমি জানি তুই খারাপ করেছিস, কিন্তু একটা খারাপ মানুষকেও ভালো পথে ফেরানো যায়, ভালো রাস্তায় আনা যায়, এটুকু আমি জানি। তোকে কেউ ভালো রাস্তায় আনেনি। আজকে ফোকলা খারাপ হয়ে গেল, কিন্তু তুই যখন সন্দীপকে ছেড়ে ফোকলার হাত ধরে এসেছিলিস তখন তোর কাছে মানে তুই কেন, সবার কাছে ফোকলা ভালো ছিল, তখন বলেনি বেজন্মা মাতাল ড্রিঙ্ক করে, তখন কিন্তু বলেনি। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি আবারও আসবো। টিনা সন্দীপকে নিয়ে অবশ্যই ভিডিও আনবো। আজকে সন্দীপের পাশে যারা দাঁড়িয়েছে, ঠিক আছে, তারা নিজেদের স্বার্থে দাঁড়িয়েছে। আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি, পরিষ্কার, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।